তুমি আইসো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শোনাইমু মনেরই মতন। তুমি আইসো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শোনাইমু মনেরই মতন। ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইসো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শোনাইমু মনেরই মতন। ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ। অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর। অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর। এক দিয়ানে চাইয়া রইমু, এক দিয়ানে চাইয়া রইমু, দেখমু তোমার চাঁদ বদন। আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইসো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শোনাইমু মনেরই মতন। তুমি আইসো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শোনাইমু মনেরই মতন। ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও চন্দনী জ্বালাইয়া দিমু।